একটু কঠিন দেবো এই আমলটা। সূরা আমাদের চার হাজার আটশো নম্বর হাদিস। আল্লাহ বলছেন হক জানার পরেও বিতর্ককে এড়িয়ে চলবা। কি চলবে যদি বলেন তো? তর্ক করা যাবে না, বিতর্ককে এড়িয়ে চলতে হবে। আল্লাহ বলছে বাইতুল ফিল জান্নাত, তাহলে তাকে জান্নাতে ঘর দিয়ে দেবো। এটা খুব কঠিন কাজ না? মানে আপনার স্ত্রী বলছে, একটা তর্ক করছে অনর্থক, আর এটা অর্থটা বুঝিয়ে না যে শরীয়তের কোনো তর্ক বিতর্ক বাহাস মোনাজারা এটা উদ্দেশ্য নয়। হক জানার পরেও যদি আপনি চুপ থাকেন, হক জানার পরেও যদি বিতর্ক না করে এড়িয়ে চলে যান যে ভাই তুই জিতে গেছিস যা, তুই অলিম্পিক পাস করে দিয়েছিস চলে যা, এর অর্থ এটা নয় যে কেউ সে তৌহিদের দাওয়াত দিচ্ছে আর একজন এসে বলছে না এটা তৌহিদ না শিরক, আর আপনার শিরক মেনে নিতে হবে, এমনটা নয়। এটা দুনিয়াবি ক্ষেত্রে। কি ক্ষেত্রে কথা বলে? দুনিয়াবি ক্ষেত্রে। মানে কেউ এসে অনর্থক তর্ক করছে, এটা আপনার স্ত্রীর সঙ্গে বেশি কাজে লাগাবেন। আপনার স্ত্রী অনর্থক বকবে, এটা হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন। কেন? এটা নারীদের বায়োলজিক্যাল প্রবলেম। প্রবলেম বলতে আল্লাহ এইভাবে তৈরি করেছে। পুরুষের শরীর, পুরুষ কেন পুরুষ বলেন তো? কেন পুরুষ? কারণ পুরুষের শরীরে একটা হরমোন তৈরি হয়, বয়স যখন আট দশ পার হয়ে সেই হরমোনটার নাম হচ্ছে টেস্টোস্টেরন। এই হরমোনের কাজ কি? তখন এই দাড়ি গজাতে শুরু করবে, গুপ্তাঙ্গের লোম উঠতে শুরু করে দেবে, কণ্ঠটা একটু ভারী ভারী হয়ে যাবে, পেশিটা মোটা হয়ে যাবে। তখনই পুরুষ আস্তে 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 কোনো জিনিস কোনো ধাপ বেশি করতে পারবে, ঝুঁকি নিতে বেশি পছন্দ করবে। এটা কেন হয়? টেস্টোস্টেরন হরমোনের কারণে। নারীর এই হরমোনটা থাকে যত সামান্য সামান্য, নারীর অতিরিক্ত একটা হরমোন তৈরি হয় শরীরে সেই সময়, নাম কি? Oestrogen hormone. কাজ কি? তার সঙ্গে সঙ্গে ঋতুস্রাব ঘটিয়ে দিবে, তার স্তনগুলো আস্তে আস্তে পুরুষ মানুষের চাইতে উঁচু হতে শুরু করবে, তার শারীরিক গঠনের পরিবর্তন হবে, কণ্ঠটাকে নরম করবে, শরীরের শরীরের মাংসপেশিগুলোকে আস্তে আস্তে সফট নরম করে দিবে। এটা কিসের কাজ? ইস্ট্রোজেন হরমোনের কাজ। ইস্ট্রোজেন হরমোনের আরেকটা কাজ, দামি কাজ আছে, কি জানেন? সন্দেহ করা। কি করা? কি করবে বলেন তো? সন্দেহ করা। আপনার বউটা ভালো, বুঝতে পারলেন? আপনার বউটা ভালো, ও আপনার সন্দেহ করতে চায় না, কিন্তু কি করবে? হরমোন সে খোঁজাখুঁজি করে ভেতরে। মানে আপনি কারোর সঙ্গে কথা বলেছেন, ও ভাববে যে আপনি কারোর সঙ্গে কথা বলছেন, মানে আপনি আর একটা কেউ আছে আপনার, মানে এটা এটা তার মানে হরমোনিক প্রবলেম, ওরা ইচ্ছাকৃত করে না। কথা বুঝতে পারছেন? তার জন্য আগে বলেছিলেন, বিয়ে করার আগে পুরুষরা নারীদের মেন্টালিটি, সাইকোলজি আগে বোঝার চেষ্টা করবেন যে নারীরা কিভাবে চিন্তা করে। যতক্ষণ এই চিন্তা কিভাবে করে ধরতে না পারবে, তখন বাড়িতে বিয়ে করার পরে মনে হবে যে কোন জাহান্নামে আসলাম রে ভাই। নারীদের সাইকোলজি বুঝতে হবে, আর মেয়েদেরকে পুরুষের সাইকোলজি বুঝতে হবে। যতক্ষণ না বুঝবে ততক্ষণ পর্যন্ত সংসারে শান্তি তৃপ্তি পাবেন না। নবীদের চোদ্দশো বছর আগে বলে গেছে সাইকোলজির কথা, যে নারীরা হচ্ছে বাঁকা হাড়ের তৈরি, তাই বেশি সোজা করতে যাও না, ভেঙে যাবে। যদি কল্যাণ পেতে চাও, বাঁকা হাড়ের উপরে শুধু হাত বোলাও। তোমার দেখতে দেখে যে বিশ্রী লাগছে, কিন্তু ওই ইচ্ছা কিন্তু সে দারুণ লাগছে, এটা বলতে হবে। কি বলেন তো? এটা বলতে হবে। মানে আপনার স্ত্রী তোর কাছে আজকে বাপের বাড়ি থেকে এসেছে, আজকে এসেছে, আগে তিন তারিখ জানুয়ারি মাসে এসেছে, আজকে রাত্রে এসে রাত্রে ঘুমানো সে বলছে শোনো, হ্যাঁ বলো কি বলছো বলো, জানুয়ারি আজকে তিন তারিখ আব্বার বাড়ি থেকে আসলাম, আমি কিন্তু ঈদের আগে তার একবার যাবো আব্বার বাড়িতে। আর আপনি সেই সময় যদি একটু পুরুষের মতো ভাব নেন, আজকে আসলে আজকে যাবে তুই বলছিস, আসলি কেন, থাকতা আজ থেকে বলেছি। এই কথা বললে যে এখন যে তিন মাস যে বাড়িতে থাকবে না, এই তিন মাস বাড়িতে জাহান্নাম তৈরি করে ছেড়ে দেবো। তাহলে বুঝতে পারলেন না? তাহলে আপনি কি করবেন বলেন তো? আপনাকে বলবো ওই তুমি ঈদের আগে, ঈদের আগে চার দরকার না, তুই এক কাজ করো, ওই তুমি মার্চ মাসের পঁচিশ তারিখে চলে যাও, হ্যাঁ, আর আমার মনটা খুব ভুল, এই একটা কাজ করে পাঁচশো টাকাটা তুমি রেখে দাও, মাকে গতবার ঈদে কিছু দেওয়া হয়নি, তুমি পাঁচশো টাকা শাড়ি কিনে নিয়ে যাও, আমি ভুলে যাই, তুমি মার্চ মাসের কুড়ি তারিখে যেও। এই কথা যদি বলে দেন, আজকে রাত এই কথা শুনে ঝাঁপ দিয়ে উঠে গোটা রাতটাকে মনে করবেন যে বাসর রাত চলছে। কথা বুঝলেন না? এটা মেয়েদের সাইকোলজি। ও ঈদ পার হয়ে যাবে, তারপর আপনি বলবেন না মানে আব্বার বাড়িতে যাবো, মানে ভুলে গেছে। মেয়েরা তাৎক্ষণিক জেদ বেশি করবে। কি করবে বলেন তো? তাৎক্ষণিক বেশি জেদ করবে, কিন্তু চাহিদা কম। মেয়েদের জেদ বেশি, চাহিদা কম। আপনার স্ত্রী চায় না ফাইভ স্টার হোটেলে গিয়ে আপনার সঙ্গে খাবে, এটা চায় না, ও চায় একদিন সাইকেলের পিছনে হলেও সপ্তাহে একদিন রাস্তাতে দাঁড়িয়ে দশ টাকার ফুচকা খাবে, এটা খাবে না। ও ফাইভ স্টারের মানে কোনো দাবি ডিমান্ড করবে না। কিন্তু আপনি কি করেন বলেন, কি করেন? আমাদের উস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বলেছিলেন, মসজিদে দশ টাকা দান করার চাইতে দশ টাকা দিয়ে স্ত্রীর জন্য আইসক্রিম কিনে দিলে নেকি বেশি হবে। কেন? ও ঠান্ডা থাকলে দুনিয়া ঠান্ডা, বউ যদি গরম হয়ে যায় তাহলে কি বলেন তো, ও প্রধানমন্ত্রী থাকলে ওর রাষ্ট্র উল্টো পাল্টা চলবে। ও যে বাড়িতে যদি অশান্তি চলে আর ও যদি প্রধানমন্ত্রী হয়, ও রাষ্ট্রে উল্টো পাল্টা করে দেবে না। জজ ছেলের বউ যদি বাড়ির মধ্যে যদি গরম করে ছেড়ে দেয়, ও এসে দেখা যাচ্ছে ওই লোকটা কিছুই করেনি, ও রাগে ও ফাঁসির অর্ডার দিয়ে দিবে। তাই স্যার আব্দুল জাহাঙ্গীর স্যার বলেছেন যে না, মসজিদে দান করার চাইতে জুমা করে শুক্রবারে দশ টাকা দেওয়ার দরকার নেই। পকেটে টাকা যদি না থাকে, দশ টাকায় আছে, কি করবেন? মসজিদে দিয়ে না, ওই যাওয়ার সময় একটু বাদাম কিনে নিয়ে চলে যাবেন স্ত্রীর জন্য, তোমার জন্য কি এনেছি, দশ টাকা তো খুশি হয়ে যাবে। কথা কি বুঝতে পারলেন? তাই মেয়েদের মানে মেয়েদের সাইকোলজিটা বুঝতে হবে। আপনাকে উদাহরণ দিলে বুঝতে পারবেন মেয়েরা কিভাবে চিন্তা করে। মেয়েদের চিন্তাটা অনেকটা এমন যে আপনি বাইরে কম্পিউটার বসে কাজ করছেন বা নিজের খাতার কাজ শেষ করছেন বা খাতা দেখছেন, যে যে কাজে ব্যস্ত আপনি সে কাজটা করছেন। হঠাৎ করে দেখবেন আপনার স্ত্রী খুব সুন্দর করে সেজেগুজে করে রেডি হয়ে একটা চা নিয়ে চলে এসেছে, সুন্দর মানে দেড় ঘন্টাতে সেজেছে, এই যে আপনার পাশে এসে দাঁড়াবে, বুঝাবে আপনাকে, কারণ আপনি আপনার কাজ করতে ব্যস্ত, একটু চা নিয়ে চলবে না, তোমার জন্য চা নিয়ে আসলাম। আপনিও ভাবছেন যে কাজের মধ্যে চা পেয়েছেন, একটু চাটাকে নিয়ে একটু দিয়ে একটু তাকালেন, তাকিয়ে দেখো তো নিয়ে আপনি চা খাচ্ছেন আর কাজ করতে ব্যস্ত হয়ে গেলেন। পনেরো মিনিট পর দেখবেন ঘরের মধ্যে ঢুকে আপনার স্ত্রী কাঁদছে, খুব খুব করে আওয়াজ পাবেন। আপনি ধরেন মুসিবত, কি বাবা কি হলো, কি ঘটলো, কি মারা গেল নাকি? কাজ কাম করে কি বাবা কি হলো তোমার, কি হয়েছে, কাঁদছো কেন? এখন আপনাকে পঞ্চাশ বার জিজ্ঞেস করছে কি হয়েছে, বলবে না, জেনে এখন বলবে না। কতবার? পঞ্চাশ বার হাতে ধরে বলে, ও বলবে না। তসবি নিয়ে দাঁড়িয়ে থাকেন পঞ্চাশ বারে, একবার কি হয়েছে ও বলবে না, পঞ্চাশ বার না বলবে না কোনোভাবে। যখন জোর করবেন রেগে যাবেন, এই কি হয়েছে তুমি বলবা তো, তখন চট করে আপনি চট জলদি কি বলবে জানেন, বলছে আমি সুন্দর করে সাজলাম, একবার তোমার দিকে তাকাই দেখলেন না। এটা আপনার অপরাধ। কি এটা আপনার অপরাধ। মেয়েরা এইভাবে চিন্তা করে, আর পুরুষদের চিন্তা এই ধরনের না। পুরুষের চিন্তা কখনো এই ছোট ছোট বিষয়গুলোকে সে খেয়াল করতে পারে না। মেয়েরা এট এ টাইম একসঙ্গে কম করে দশটা চিন্তা মানে করতে পারে, আল্লাহ ওইভাবে তৈরি করেছে। একটা বিষয় ছেড়ে দেন, ও দশটা মাথা সমস্যা বের করবে। ও ভালো খুব কমই বের করতে পারে, খারাপটা বেশি পারে। কি পারে? মেয়েরা কোন সেন্সের কথা বলে? মেয়েদের হরমোনটা সবসময় নেগেটিভ সেন্সে কাজ করে বেশি। কি নেগেটিভ? আর পুরুষ সবসময় পজিটিভ চিন্তা বেশি করবে, সবসময় পজিটিভ চিন্তা বেশি করবে। এই জন্য আল্লাহ নবী বলতেন, তুই যখনই কোনো যুদ্ধ জিহাদে যাবেন তার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করতেন। কেন? মানে স্ত্রীর এমন এমন পয়েন্ট বের করে দেবে আপনি চিন্তা করতে পারবেন না, মানে ওরা সন্দেহ প্রবণ, সবসময় সন্দেহ করবে। আগে বলতেন আল্লাহ নবী এই বল না, এই বল, এই বল, এই বল। মানে আপনি একটা বিজনেস করবেন বা কোনো একটা জায়গায় যাবেন, আপনার স্ত্রী দেখবেন পজিটিভ যতটা না মন্তব্য করবে তার চেয়ে নেগেটিভ মন্তব্য দশটা বেশি করবে। তুমি যেও না, এই হতে পারে, ও হতে পারে, ও হতে পারে, এই করলে এই হবে, ওই হবে, দশখানা মন্তব্য করে দিবে। পুরুষের কাজ কি? পুরুষ দশটা মন্তব্য শুনবে ধৈর্য ধারণ করে, ওই দশটার মধ্যে দেখবে দুই তিনটা সুন্দর সুন্দর কথা বলবে। কথা বুঝতে পারলেন? পুরুষের কাজ কি? সিদ্ধান্ত দেওয়া। পুরুষের কাজ কি? পুরুষ সিদ্ধান্ত দিবে, স্ত্রীর সঙ্গে পরামর্শ করবে, ও আট দশটা ও পজিটিভ কথা বলবে। এই দশটা পজিটিভের মধ্যে সত্যি দুই তিনটা ঠিক বলে।